হয়তো ভাইরালের জন্য হ্যাঁ মিথ্যা কথা বলছে, ছেলেকে ভাস্তাও বানাইছে দেখলাম ভিডিওর মধ্যে।
মানে ছেলেকে
বাপে ওরে আশ্রয় দেন আর কি, বাড়ি থেকে দৌড়াই দিচ্ছে অনেক ছোটো থাকতে আর কি। তারপর উনি কাঠ মিস্ত্রির কাজ করে ছোটো থাকতেই, ঠিক আছে।
জি।
পরে আবার নূরপুর বিয়ার নিচে হেনে রয়েছে অনেকদিন। তখন হেরা তিন ভাই, তিন ভাইয়ের ভিতরে তিন ভাইয়ের বাড়িতে জায়গা দেয় না, তিন ভাই দেশে দেশে ঘুরে আর কি।
আর ছোটবেলা
বাড়িতে বাড়িতে আসলেই দৌড়ায় দেয়, বাপে বাপে দৌড়ায় দেয় আর কি।
হ্যাঁ, কি কারণে আসলে সন্তানদেরকে বাপের দৌড়াচ্ছে বাড়ি থেকে?
এটা দেয় টাকা পয়সা সবই দেয়, কিন্তু হ্যাঁ নিতে চায় না, আমার চাচা যেন নিতে চায় না।
আচ্ছা, রিপন তো এক সময় মনে করেন যে এক সাধারণ লোক ছিল, কিন্তু হয়তো সে এখন সেলিব্রিটি হতে পারে।
জি জি সেলিব্রিটি হয়েছে।
সে এখন কাঠমিস্ত্রি থেকে সে একজন এখন সেলিব্রিটি, কিংবা সে একটা ভিডিও এখন ভালো ধরনের লোক, এখন এখন সবাই সিন এখন সে এখন বিভিন্ন দেশে বিদেশে ঘোরাফেরা করতেছে।
জি
তো রিপন তো এখন মোটামুটি ভালো টাকা কামাইতেছে, কিন্তু এখন তো রিপনের অবস্থা ভালো। এখন যে ইনকামটা করতেছে এখান থেকে রিপনের মা কি টাকা পয়সা খাইতেছে কিনা রিপন থেকে,
হ্যাঁ রিপনে দিতে চায়, কিন্তু মা বাপে নিতে চায় না।
মানে কি কারণে?
মা নিতে চায় কিন্তু বাপে নিতে চায় না, কয় ছেলেরা কামাই খাইছো না।
তাহলে আবার অভিযোগগুলো কেন বলছে বলছে যে
এটা বলছে যাতে হ্যাঁ আবার নিচে নামে যায়, মানুষ হ্যাঁ ঘৃণা করে, এরকম একটা আর কি।
মা বাবা কি চাই সন্তান খারাপ অবস্থা থাকুক?
ওটা ওরা চায় আর কি, আমার চাচাই চায় যে খারাপ অবস্থায় থাকতো।
আচ্ছা, তার মানে গতকাল আমরা আবার দেখছি নিউজে ভিডিও ভাইরাল হওয়ার পরে আবার সন্ধ্যাবেলা দেখলাম যে রিপনের মাকে জড়িয়ে ধরে রিপন কান্না করতেছিল। আসলে আপনারা কিছু দেখেছেন এই বিষয়ে?
না এই বিষয়ে আমি গেছি না, এই বিষয়ে আমি কইতে পারবো না। আমি কালকে
তার মারে এখন টাকায় আনি,
না, ভিডিওটা বাড়াইছে
এটা কিন্তু কি এমনি তো
আনি।
বাড়াইছে দেখছি আমি।
না, এমনি তো কিন্তু ধরেন ওর মার সাথে অনেক ভিডিও আছে, ওর মার সাথে কিন্তু ভিডিও আছে, ভিডিও করছে, ভিডিও
এখন এখন
যে ভিডিও, আচ্ছা, তবেই
কিন্তু আছে, মারে নিয়েও কিন্তু ভিডিও বানাইছে। ওটা ভুল বলছে, এটা মিথ্যা কথা বলছে, হয়তো ভাইরাল হওয়ার জন্য হ্যাঁ এটা মিথ্যা কথা বলছে।
এই যে মিথ্যা কথা বলছেন,
না না এর ভিতরে কোনো খারাপ নাই, অনেক ভালো।
এ তো একটা ভালো।
আমার তো ভাই, আমি তো জানি যে আমার ভাইয়ের ব্যবহারটা কিরকম।
ও এই ওনার
আপনার পরিচয়টা কি? আপনি আসলে কি হন?
আমি ওর আপন চাস্তো বোন,
চাচাতো বোন।
আপনি চাস্তো বোন।
চাস্তো বোন।
আচ্ছা, আপনি চাস্তো বোন তো আপনি অবশ্যই তার বিরুদ্ধে সম্পর্কে সম্পর্কে জানেন, তার ফ্যামিলি সম্পর্কে, তার সম্পর্কে জানেন।
জি না অনেক ভালো, আমি এখনো বলবো, আমি তো এখনো বলবো হ্যাঁ অনেক ভালো। কেউ ওর সাথে ঝগড়া লাগে না, কিংবা কথার খাড়াখাড়ি লাগে না। সে মা বাপরে দেখতে চায়, কিন্তু মা বাপে দেখতে চায় না, কিন্তু বাড়িতে আইলে মা বাপে দৌড়ায় দিতে চায়, বাপে দৌড়ায় দিতে চায়।
আচ্ছা, রিপনের আচ্ছা রিপনের কটা ছেলে মেয়ে?
খা রিপনের, রিপনের দুইটা, একটা মেয়ে একটা ছেলে।
জি, একটা মেয়ে একটা ছেলে।
জি মেয়েটা ছোট আর ছেলেটা বড়।
রিপনের বিয়ে করছে কত বছর আগে?
এটা অনেক দিন এটা কইতে পারতাম।
মানে রিপন কি এই আপনার ভিডিও জগতে আসার আগে, ভাইরাল হওয়ার আগে কি বিয়ে করছে?
হ্যাঁ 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 অনেক দিন আগে।
আচ্ছা, তাহলে এখন রিপন যে অভিযোগ করে তার স্ত্রী না, মানে কি কারণে? এটা কি কোনো ঝামেলা আছে এখানে?
না ঝামেলা নাই, কিন্তু ওই যে শুরু থেকে বলে গেছে যে বিয়ে করে নাই, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, মিথ্যা কথা বলছে আর কি।
আপনার এখন সেলিব্রিটি,
না এরকম তো আমি শুনি নাই যে হ্যাঁ বিয়ে করবে কিংবা করবে না, এটা শুনি নাই।
নিজের স্ত্রী সন্তানদেরকে কেন সে বলতে লজ্জা হচ্ছে মানে মিডিয়ার সামনে?
ওটা তো ধরেন হ্যাঁ হুম ভাই বউটা শুনি নাই, কিন্তু যে বাইশ টাকা বলছে এটা
বাইসতে বানাইছে নিজের বউকে বাইরের বউ বানাইছে। আচ্ছা, তার মানে হ্যাঁ বাইরের বউ বানাইছে, সেটা ভিডিওতে বলা হয়েছিল এটি নিয়ে। আচ্ছা,
কিন্তু ভিডিওর আগে, এই এর মধ্যে আনার আগে আর কি, ভিডিও করার আগে হ্যাঁ ইয়ে করছে,
হ্যাঁ ঠিক আছে।
বিয়ে করছে।
বিয়ে করছে।
হুম,
আচ্ছা, এখন আপনি বলতেছেন তার বিয়ে শাদী সবে ঠিক আছে, সে মিথ্যা কথা শুধু একটা মিথ্যা কথা বলছে, সে বিয়ে করছে মিথ্যা কথা বলছে, মানে গোপন রাখছে।
সব ঠিক আছে। হ্যাঁ, ওটা গোপন রাখছে, মিথ্যা ছিল।
আর ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা মিথ্যা।
বিয়ে গোপন করার মানে কি সে পরকীয়া লিপ্ত ছিল কিনা
না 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 না, ওটা ধরেন ভাইরাল হওয়ার জন্য সে এই কাজটা করছে, কিন্তু কি
না, সে তো এমনিতে ভাইরাল, সে ভাইরাল হওয়ার জন্য কোনো মিথ্যা কথা বলা প্রয়োজন মনে করি না আমরা।
না, শুরু থেকে তো হ্যাঁ বলে গেছে যে হ্যাঁ বউ নাই গা, শুরু থেকে কিন্তু বলে গেছে, তার জন্য আর কি এটা বলছে না। হ্যাঁ হয়তো গোপন রাখছে ওটা। আর ওই যে মা বাপের ডাজেন, ওটা মা বাবা হ্যাঁ হ্যাঁ খাওয়ান দিতে চায়, কিন্তু বাপে নিতে চায় না।
মানে মানে বাপ মা খাওয়ান, বাপ মা খায় খাওয়ান দিতে চায়
ওই রিপনে খাওয়ান দিতে চায়, কিন্তু বাপে খাওয়ান নিতে চায় না, বাড়ি থেকে দৌড়ায় দেয়। যদি বাড়িতে এসে ঢুকে, আমরাও যদি ওর বাড়িতে যাই তাহলে আমরা বাড়ি থেকে দূর দূর করে।
কে, রিপনের বাবাই?
হ্যাঁ,
কি কারণে রিপনের বাবার সমস্যা?
সমস্যা বলতে এরকমই এরকমই করে, কেউ রে দেখতে পারে না। আমরা যে বাস্তি, আমি যে বাস্তি, আমারও দেখতে পারে না।
আচ্ছা, আপনি রিপনের বাবার মানে বাস্তি হন, রিপনের চাচাতো বোন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বার ভাই।
আচ্ছা, তাহলে তো আপনি সবই জানেন।
হুম,
আপু, এখন রিপনের বাবা মা কোথায় আছে?
এখন হয়তো তাহলে বাড়িতে আছে,
একটু আনতে পারবেন?
একটু বাড়িটা কোন দিকে
বাড়িটা ওই যে সামনে।
আচ্ছা চলেন আমরা বাড়ি।
একটু নিয়ে যাবেন?